আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা তেলাকচু পাতা। হ্যাঁ, তো তেলাকচু পাতা নিয়ে আসছে, আর ওরা দেখেন কিভাবে পাগলামি করছে, একটু দেখুন। হ্যাঁ, একটু দেখুন সিনগুলো দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন কী অবস্থা। এই দেখুন, ওরা এই যে বেশিরভাগ এই লতা পাতা, সবজির পাতা এবং বিভিন্ন ধরনের গাছের পাতা খেতে খুবই পছন্দ করে। আসলে ছাদে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি লালন পালন করলেও তারা যেভাবে প্রকৃতিতে যেভাবে ঘুরে ঠুরে খায় সেটা কিন্তু খেতে পারে না, তাই তো? প্রকৃতিতে যখন গ্রাম অঞ্চলে আমরা দেখি মা বোনরা যখন হাঁস মুরগিগুলো লালন পালন করে তখন হ্যাঁ শেড থেকে বের হওয়ার সাথে সাথে শুধু পুকুরে চলে যায় বা চারিদিকে ঘুরে ঘাস লতা পাতা এগুলো আগে খাওয়া দাওয়া করে, তারপরে প্রয়োজন হলে হালকা খাবার টাবার দেয়, আর না হলে নয়। এই তুমি বের হয়ে যাচ্ছ কেন? বেরো, যাও যাও, ঢুকো ঢুকো, যাও ওখানে যাও, ওখানে যাও, যাও, এই যে যায় না কেন? তো বন্ধুরা যেটা বলছিলাম যে প্রকৃতি হ্যাঁ যেভাবে ওরা বেড়ে ওঠে প্রকৃতিতে সেভাবে আসলে ছাদে বেড়ে ওঠা সম্ভব না। তাই যদি সম্ভব হয় আপনারা ছাদে হাঁস মুরগি যদি উন্মুক্ত অবস্থায় লালন পালন করেন, অবশ্যই সবজি, লতা পাতা, ঘাস এবং বিভিন্ন ধরনের শাক সবজি, যেমন পাতাকপি পাতা, বাঁধাকপি পাতা, একই জিনিস, ফুলকপি পাতা, মূলা পাতা, লাল শাক, পালং শাক, পুঁই শাক, হ্যাঁ তারপর কলমি শাক, কম দামি কলমি শাক আমি আটিয়ে আটিয়ে এনে ওদেরকে খাবার দেই। এবং অনেক সময় নিজেই ব্যাগ করে বাজার থেকে বাঁধাকপি এবং ফুলকপি পাতা ভরে নিয়ে আসি। হ্যাঁ, অনেকটা লজ্জা লাগে, কিন্তু লজ্জা লাগলে কী হবো, আমার যেন হাঁস মুরগিগুলো ছাদে এগুলো খেয়ে আনন্দ পায়, মজা পায়, তার থেকে তো লজ্জা খুব একটা বড় কিছু না, তাই না বন্ধুরা? আর ছাদে আসলে এই যে হাঁস মুরগি লালন পালন, হ্যাঁ দেখলে, হাঁস মুরগিদের দেখলে মন ভরে যায়। হ্যাঁ, ওরা আমাকে ভালোবাসে, আমি ওদেরকে ভালোবাসি। হ্যাঁ, অর্থাৎ যখন যেটা প্রয়োজন হয়, হ্যাঁ আমি চেষ্টা করি ওদের দিতে। তবে সার্বক্ষণিক মানে অন্ততপক্ষে দিনে একবার হলেও তাদেরকে যদি পর্যবেক্ষণ করা না যায়, কোনো কারণে যদি তাদের ঠান্ডা লেগে যায় অথবা রোগবালাই চলে আসে এবং প্রাথমিকভাবে যদি স্টেপ আপনার না নেন, যদি না ধরেন, তাহলে কিন্তু সেটাকে বাঁচানো কোনো অবস্থাতেই সম্ভব না। একবার একটা হাঁস মুরগি, হাঁসের তো রোগবালাই হয়ে গেলে তাকে হান্ড্রেড পার্সেন্ট তার মৃত্যুর দিকে চলে যায়, তাকে বাঁচানো কোনোভাবে সম্ভব না। আমি যদি বলি নাইনটি নাইন পয়েন্ট ফাইভ, একটা রেয়ার যেটা আমি দু একটা বাঁচাতে পেরেছিলাম। আর মুরগি কিন্তু ফিফটি ফিফটি চান্স থাকে, বাঁচানো যায়। দেখেন এই নিমিষের মধ্যে লতা পাতাগুলো বা ওই যে কোল, ওটা কি বলা, তেলা কচু পাতাগুলো নিমিষের মধ্যে শেষ করে দিল, শেষ।
দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন কেমন দুষ্ট ফুল ছুটি করছে, দেখছেন? তো একটু চলুন আমি ভিতরে ঢুকে যাই। দেখেন এই যে ভিতরে কিন্তু আমার নতুন অতিথি আছে। আর এই যে দেখেন এই মুরগিটাকে দিয়ে ডিম দিয়ে বসেছে, সে ডিমের দফা ঠান্ডা পেয়ে ফেলেছে। দেখেন কি অবস্থা, একটু দেখি কি অবস্থা। এই সরত দেখি, এখানে নতুন ডিম আছে মনে হচ্ছে, দাও দিয়ে দাও। এই যে দেখুন বন্ধুরা, এটা নতুন ডিম। এই ডিমটা অন্য মুরগি আইসা ওর সাথে পেরে দিয়েছে। হ্যাঁ, আরেকটা আছে, দুইটা পারে প্রতিদিন। মুরগি আছে দুইটা দেশি আপাতত। এই যে দেখুন এইটাও একই অবস্থা। এই দেখুন এই বন্ধু, এই যে দুইটা ডিম এই মাত্র বা আজকে কোন একটা সময় ওর কাছে এসে ডিম পেরে গিয়েছে। তো আমি জানি না কয়টা ফুটবে, তো সময় হয়ে গেছে, পনেরো দিন হয়ে গেছে। আর কিছুদিন পরে হয়তো যদি ফুটে তাহলে ফুটবে। তবে আমার মনে হয় এটা ডিম বেশি একটা ফুটাতে পারবে না, কারণ হচ্ছে ওই যে অন্য মুরগি এসে ডিম পারে সেগুলো তা দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে এটা ডিমের শেড বা এটা একটা টাওয়ারের নিচের অংশ, মেশিন টেশিন আছে বুঝতেই পারছেন। তো এখানে হাঁস মুরগিদের হ্যাঁ যে খাবার দেওয়া হয়, আবার ডিম পাড়ে। যেমন এখানে ডিম পাড়ার স্থান রেখেছিলাম এখানে, এই দেখেন তার প্রমাণে যেখানে দুইটা ডিম অলরেডি পেয়েছি একদম নতুন। আর আমার আমি বুঝি কীভাবে, অনেকে বলতে পারেন যে আপনি বুঝলেন কীভাবে দুইটা নতুন, তাহলে আমি প্রত্যেকটা ডিমের মধ্যে মার্ক করে দিয়েছি, নাম্বারিং করে দিয়েছি। ওই যে একটু দেখানোর চেষ্টা করছি, যদিও ঠুকর খাবো। এই দেখেন নাম্বারিং দেওয়া, তারিখ দেওয়া, হ্যাঁ প্রত্যেকটা ডিম তারিখ দেওয়া। তো এটার মধ্যে কোনো তারিখ ঠিক নেই, তাহলে এটা নতুন ডিম। তো ওই যে দেখুন তিতি মুরগিগুলো, ওই দেখেন গোল্ডেন সেব্রাইট, আর এই যে আনছি সেরামা, আর ওই জায়গায় আছে জাপানি ব্যান্থাম। ও দেখেন কবুতর কই বসে আছে দেখছেন, এখান থেকে সরাতে হবে, নাহলে ওটা না খেয়ে মারা যাবে। তো বন্ধুরা এই ছিল এই যে আমার ছাদের এই সাইডটা ভিডিও চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখন আমি যাব কবুতর শেডটা দেখি ওখানে কি অবস্থা, আপনারা আমার সাথে থাকুন। প্রথমে আমরা দেখতে পাচ্ছেন হোমা কবুতরটা আমার দিকে চলে গেল অলরেডি। তো ওরা জানে না, আমাকে ভয় পায় না, বরঞ্চ আমার আমার মনে করছে আমি খাবার খাওয়াবো, এই জন্য ওরা অলরেডি খাবার শেডে গিয়ে হাজির হয়ে রয়েছে যে ওস্তাদ তো আইসে খাবার দিব। কিন্তু আসলে ওদেরকে এখন খাবার টাবার দিব না, জাস্ট আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে নেওয়ার জন্য আর ওদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন হ্যাঁ আমার কবুতরগুলো, হ্যাঁ এটা হলো কবুতরের শেড হলো সম্পূর্ণ উপরে, দেখেন সব কবুতরগুলো উপরে থাকে, আর নিচে হচ্ছে মুরগিগুলো। দেখেন মুরগির সে সব ফাঁকা হয়ে গেছে, ভাইরাসের কারণে মারা গেছে। যে আবার চেষ্টা করছে, এই দেখুন এই যে আমার বেবিগুলো বড় হচ্ছে। আর এই যে দেখুন এই যে এই কালকে বসানো হয়েছে, হ্যাঁ কালকে বসতে চায় না, খুব রাগ করেছে, আজকে বসেছে, কিন্তু ডিমগুলো মানে অনেকগুলো ফাঁকা হয়ে রয়েছে। আর এই যে এই ভদ্রলোক বসে আছে বেশ কিছুদিন, হয়তো আর দশ দিনের মধ্যে ফুটে যাবে। আর এদেরকে দেখেন মারা গেল কি না আল্লাহ পাক ভালো জানে। তো বন্ধুরা চলুন দেখি, আমার মনে হচ্ছে মুরগিটা মারা গিয়েছে। তো বন্ধুরা ভয় পাচ্ছি, চলুন দেখি আপনারা দেখেন।
না বন্ধুরা, আসলে যে ভয়টা পেয়েছিলাম, মনে করেছিলাম মনে মুরগি বাচ্চা মারা গিয়েছে, আসলে না, এরা একটা একটার সাথে গা ঘেঁষে একসাথে শুয়ে থাকতে পছন্দ করে। তো এই ছিল আমার নতুন বেবিদের আগমনগুলো। যদিও এরা বয়স কিন্তু অলরেডি বিশ দিন প্লাস হয়ে গিয়েছে, ওদের আরেকটা ভ্যাকসিন দিব। তো দুদিন পরে আবার নতুন করে দ্বিতীয় ভ্যাকসিনটা দিব। তো চলুন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো কবুতরের শেডটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সব ধরনের কবুতর ইনশাল্লাহ আছে, বেবিও আছে। যদি কেউ কবুতর নিতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন। আর এই যে আমার দেশি মুরগিগুলো নতুন আনা হয়েছে, এগুলো বিকালবেলা ঘন্টাখানেক জন্য ছাড়া হয়। আর বাকিগুলো যেহেতু এখনও ওরা নতুন, তাই এদের ঘন্টাখানেক জন্য ছাড়া হয়। তারপর আস্তে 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 মিলিয়ে দেবো, ভ্যাকসিন দিব, ভ্যাকসিন দিয়ে মিলিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আমার কবুতরের শেডের দৃশ্য। তো এখন তো আমরা বেরিয়ে যাব। তো বেরিয়ে যাওয়ার আগে বন্ধুরা বলবো, যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি। ফেসবুক পেজটা সন্ধ্যা ছটা পর্যন্ত নতুন যে ভিডিওগুলো আপলোড করে থাকে সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। এবং ফেসবুক পেজটাকে ফলো করে সম্পূর্ণ ভিডিও দেখে হ্যাঁ সবাইকে শেয়ার করে দেবেন, যাতে সবাই ছাদ বাগানের প্রতি উদ্বুদ্ধ হয়, দেখার জন্য হ্যাঁ আগ্রহ থাকে। আর বন্ধুরা, ফেসবুক ভিডিও ইউটিউব ভিডিও চ্যানেলে ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো বিকাল তিনটার পরে আপলোড করে থাকে, তো সেখানে দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে বলবো, সবাই ছাদ বাগান করুন, ছাদে সম্ভব হলে হাঁস মুরগি লালন পালন করুন, এতে আপনাদের পুষ্টি ও আমিষের চাহিদা পূরণ হবে। আর দেখুন কত সুন্দর একটা ছাদ বাগান, যদিও এলোমেলো ছাদ বাগান, তারপর ছাদ বাগান তো কিন্তু ছাদ বাগানে সব কিছু আছে। আপনারা হয়তো সাজানো গোছানো ছাদ বাগান করবেন। আর এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন এবং আমার ফেসবুক পেজের সাথে থাকুন। আর সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে
বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আবার দেখা হবে নতুন পর্ব নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন।